মেহেদী ভাই, এখন তো শীতকাল, আজকে হঠাৎ করে এসির ভিডিও কেন করতেছি?
জি জি আমরা আসলে সবসময় বিশেষ করে এই নভেম্বর মাসের লাস্টের দিকে কিন্তু আমরা Gree AC-তে শীতকালীন একটা অফার নিয়ে আসি।
আচ্ছা,
এটা আমরা নিয়ে আসি বলতে কি Gree আপনাদের এই অফারটা প্রোভাইড করে যাতে কাস্টমাররা বেনিফিট হয় এবং কাস্টমার যাতে শীতের সময় এসি কিনতে আগ্রহী হয় এই কারণে
মানে শীতকালে একটু আমরা কমে কিনতে পারি, যেন গরমে আমাদের ভোগান্তিতে না পড়তে হয়।
ভাই। তারপরও এসি কিন্তু আসলে এখন মানুষের প্রয়োজন, এটা কিন্তু আসলে এখন আর বিলাসিতা না, এটা একটা ডায়লগ হয়ে গেছে, এসি এখন প্রয়োজন, নট বিলাসিতা।
হুম হুম। <laughs> আচ্ছা আচ্ছা।
তো আমাদের কাছে এসিতে কিন্তু শীতকালীন অফার চলতেছে। এসি আপনি এখন কেন কিনবেন সেটার জন্য দুইটা বেনিফিট কিন্তু আপনি পাচ্ছেন।
হুম হুম।
প্রথম হচ্ছে আপনি এসিতে একটা ভালো ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা কিন্তু সবসময় আপনি পাবেন না, বা এই মাস জানুয়ারি মাসের পরে আর পাবেনই না, ইম্পসিবল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে একটু গরম আসলে দেখা যায় আজকে যে অফারটা দিব, গরম আসলে কিন্তু পনেরো বিশ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ বেশি দিয়ে থাকে। আর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে এসিটার একটা ডেলিভারির একটা ব্যাপার আছে এবং আপনার যে এসিটা ফিটিং করবে তার একটা ব্যাপার আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন তো সবাই বসে আছে, এখন আপনার এসিটা কিন্তু খুব ভালো করে ফিটিং করে দিতে পারবে।
হুম হুম। আচ্ছা। রাইট।
তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর গরমের সময় অনেক সময় এসি পাওয়া যায় না, যেমন আমি একটা আপনি এক্সাম্পল দিই, তিরিশ লিটার গিজার ঢাকা সিটিতে কারো কাছে নাই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু ভিডিও প্রথমে শুরুতে বলছি ভাই তাড়াতাড়ি কিনে, সবাই কিনে ফেলছে, নাই। এখন কিন্তু সাড়ে দশ হাজার টাকার গিজার সাড়ে এগারো হাজার টাকা।
<laughs> সাড়ে এগারো হাজার টাকা, এক হাজার টাকা দাম বাড়তি।
হ্যাঁ, তো এরকম যাতে এসিতে না হয়, আপনি যদি একটা প্রয়োজনীয় জিনিস আপনি খুব আর্লি কিনতে পারেন এবং যেটা ফিটিং যে ব্যাপারটা সেটাতে খুব ভালোভাবে পান এবং ডেলিভারিটা আপনি স্মুথলি পান।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের এই মুহূর্তে ভাই এসি আছে আপনাদের কাছে?
আচ্ছা, দুইটা আমাদের কাছে আছে, Haier, Gree এবং হাইসেন্স, মিডিয়া, এই চারটা ব্র্যান্ড এসি আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কিন্তু গ্রিতে এখন চলতেছে ধামাকা অফার এবং মিডিয়াতে চলতেছে ধামাকা অফার।
আচ্ছা, মেহেদী ভাইকে মোটামুটি আপনারা সবাই চেনেন, এসির মার্কেটে মিনিমাম সাত আট বছর অনলাইনেই আছে ভাইয়া।
হ্যাঁ জি জি জি
সো ট্রাস্ট ইস্যু নিয়ে কোনো প্রবলেম নাই, আপনারা সরাসরি অফারটা নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন। তো ভাইয়া
ভাই, আসলে আমি আরেকটা সতর্ক করতেছি আপনাদেরকে।
করে দেন ভাইয়া।
আমাদের যে এসি ফেয়ারের যে পেজ আছে, পেজের মেসেঞ্জার অথবা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে, এর বাইরে আপনি কারোর সাথে কথা বলে অর্ডার করবেন না।
আচ্ছা
আর এই এগুলো করে যদি আপনি প্রতারিত হন তাহলে কিন্তু এসি ফেয়ার দায়ী থাকবে না।
আচ্ছা আচ্ছা।
অনেকে আছে কিন্তু আসলে এসি অনেক কমে দিয়ে বলেন যে এসি ফেয়ার থেকে নিয়ে আসেন, এটা একটা প্রতারণার চক্র।
হুম হুম।
আমাদের রিসেন্টলি একটা ঘটনা ঘটছে। তো আমরা এই ব্যাপারটা নিয়ে আসলে আপনাদেরকে সতর্ক, আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে প্লাস আমাদের মেসেঞ্জার অথবা আমাদের ওয়েবসাইট, এগুলোর মাধ্যমে বিশেষ করে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে কথা বলে আপনি অর্ডারটা করবেন।
আচ্ছা, আর একদম যদি তাতেও সন্তুষ্ট না থাকেন একটা ভিডিও কল দেন।
হ্যাঁ, ভিডিও কল দেন, রাইট, ভিডিও কল দেন অথবা মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জার তো ফেক হওয়ার সুযোগ নেই, আসলে আপনি ওখানে কথা বলে আপনি এসিটা পারচেস করতে পারবেন।
<laughs> না, এই যে এইভাবে আপনারা দোকানটা একটু বলবেন দেখাতে, যারা ফেক তারা কিন্তু দোকান দেখাতে পারবে না।
হ্যাঁ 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 দেখাতে পারবেন না। আসলে আমরা এটা ভিডিওটা শেয়ার আপনাদের সাথে শেয়ার করব। একটা কিন্তু বিশাল একটা স্ক্যাম শুরু হয়েছে বর্তমানে।
হুম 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 হুম।
আপনার এসি দেখা যায় তিরিশ হাজার টাকা এসি দিচ্ছে, আপনারা আমাকে টাকা বাড়ান এসি ফেয়ার থেকে এসি নিয়ে যান।
<laughs>
তো এই জিনিসগুলো কিন্তু আসলে ঘটতেছে। এই গত দুই দিন আগে কিন্তু একটা ঘটনা ঘটছে, আমাদের পাশে একটা আপনার আমাদের প্রতিবেশী ভাই, সেও বিজনেসম্যান, তার সাথে ঘটনা ঘটছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা,
তো এই অভিজ্ঞতা থেকে বললাম যে আপনারা আসলে আমাদের যে মেসেঞ্জার অথবা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে ভিডিও কল অথবা আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
সেখানে একটু যোগাযোগ করবেন। আচ্ছা চলেন তাহলে আমরা মোটামুটি দেখাই।
হ্যাঁ
তাহলে ভাই আমরা Gree এসিটাই স্টার্ট করি নাকি?
হ্যাঁ, Gree AC আমাদের কাছে এই মুহূর্তে Simo series, Zino series, Cosmo series, তিনটা সিরিজ আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমি ফিচারগুলো একটু কি বলবো শর্ট করে?
হ্যাঁ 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 হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, প্রত্যেকটাতেই কিন্তু আপনি এআই ফিচার পাচ্ছেন। এআই ফিচারটা কেন?
আচ্ছা আচ্ছা,
আমাদের আসলে ধরেন আমরা রাতে শুয়ে পড়লাম, তখন কিন্তু শোয়ার সময় কিন্তু একটা টেম্পারেচার দরকার হয়, আর যখন মধ্যরাত হয়ে যায় তখন তো আসলে টেম্পারেচার এভাবে দরকার হয় না।
হুম হুম,
তো এইটা কিন্তু এআই এর মাধ্যমে সেন্স করে আপনার রুমের টেম্পারেচারটা সে কিন্তু অটোমেটিক আপনার ইয়া করে ব্যালেন্স করে নেবে।
রাইট রাইট, ব্যালেন্স করতেছে, রাইট
আর আমরা সবসময় একটা কথা বলি, আমরা কিন্তু আসলে কমফোর্ট সেল করার চেষ্টা করি, নট ঠান্ডা। যদি ঠান্ডা যদি মানুষ ভালো থাকতো তাহলে কিন্তু এই শীতের সময় কেউ রুম হিটার ইউজ করতো না। তো সেজন্যই আপনাকে কমফোর্টের ভিতরে থাকতে হবে।
রাইট রাইট।
আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে আপনার কমফোর্টটা আপনি যাতে আপনি পান, তো আমরা আসলে কমফোর্ট সেল করি।
হুম হুম, মানে ইনভার্টারে এইটাই একটা সুবিধা, মানে আপনি কমফোর্টেবল একটা শীত পাবেন, অতিরিক্ত শীত যেমন ওরকম কিন্তু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, না না, অতিরিক্ত শীতের তো আপনি শীতের সময় ভালো থাকতেন, তাইলে রুম হিটার এগুলো কেউ কিনতে চাইতো, গিজার দরকার ছিল না।
আচ্ছা
তো আর এটা কিন্তু কোল্ড প্লাজমা প্লাস আছে, যেটার মাধ্যমে যাদের আপনার অ্যাজমাটিক সমস্যা আছে তারা এই এসিটা ইউজ করতে পারবেন, আপনার সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট,
আর একটা আছে সেলফ ক্লিন পাচ্ছেন। এই প্রত্যেকটা এসিতে কিন্তু ninety nine point nine percent কিন্তু আপনার সেলফ ক্লিন করতে পারতেছেন, আপনার কোনো প্রকার টেকনিশিয়ান সাপোর্ট ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমরা এমআরপিতে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এইটা হচ্ছে মডেল নাম্বার আঠারো X S M four B one point five ton inverter Gree, একাশি হাজার তিনশো নব্বই টাকা এমআরপি।
ওকে,
আর আপনি এই শীতের সময় শীতকালীন অফারে এইটা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু গত এক মাস, সরি গত এক মাস বলতেছি, গত পাঁচ দিন আগে কিন্তু আমরা বেচছি আপনার উনসত্তর হাজার টাকায়, উনসত্তর হাজার আটষট্টি হাজার নিচে এই এসি কেউ বেচতে পারে নাই।
হ্যাঁ এই তো দুই তিন দিন আগেও ভাইয়া। আচ্ছা,
এখন আপনি পাচ্ছেন শীতকালীন অফারে সবকিছু সহ মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকায়।
একষট্টি হাজার পাঁচশো ভাই, এত কম, মানে সাত আট হাজার টাকাই নাই।
জি জি, এত কম। এর ভিতরে নাই, এর ভিতরে ফিটিং, ডেলিভারি আরো অ্যাঙ্গেল দশ feet copper pipe, Dhaka city Gazipur city free.
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে ঢাকার বাইরে যারা নিতে চান তারা আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ফিটিং এর ব্যাপারটা আপনার আমার সাথে ডিসকাস করে নেব।
আচ্ছা ওকে।
আচ্ছা,
আর Gree এসিটা আরেকটা পারপাসেও কিনতে পারেন, মোটামুটি যারা পনেরো বিশ বছর কোনো টেনশন ছাড়া ইউজ করবেন, Gree এসি তাদের জন্য।
হুম, আরেকটা ব্যাপার আছে ওয়াইফাই ইনভার্টার।
হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু ওয়াইফাই এর মাধ্যমে অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে রিমোট ছাড়াও কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন।
আরেকটা জিনিস তো ভাই বলেন নাই, মানুষ আসলে একটা এসি কিনলে তো একটা গ্যারান্টি ওয়ারেন্টির ইস্যু থাকে ভাই।
জি, ও আসতেছি আমি। বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, পাঁচ বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
আচ্ছা,
আর এগুলো কিন্তু সব আপডেট মডেল দুই হাজার পঁচিশের।
দুই হাজার পঁচিশে একদম লেটেস্ট।
জি, আর এটা হচ্ছে জিনো, জিনো জিনোর এখানে কিন্তু একটা ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, জিনো ভাইয়া, জিনোটা কিন্তু এবার হিট হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এবার হিট হবে। গতবার যেমন এক্সপিউবি ছিল হিট মানুষের মুখে মুখে, এবার কিন্তু জিনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জিনো।
তো আপনি এই জিনোর মডেলটা দেখেন, আঠারো X Z N A three B Gino model.
আচ্ছা, এখানে একটা গোল্ডেনের একটা সুন্দর বিট আছে না, সুন্দর লাগে।
হ্যাঁ, বিট আছে, সুন্দর দেখতে এটা।
আচ্ছা
ওয়াইফাই ইনভার্টার, চমৎকার প্রোডাক্ট, একাশি হাজার তিনশো নব্বই টাকা এমআরপি, এটাও কিন্তু একই প্রাইস একষট্টি হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওকে, একই প্রাইস, মানে যার যে মডেল পছন্দ দুই হাজার পঁচিশে সবগুলাই একষট্টি হাজার পাঁচশো টাকায়।
কসমো একই প্রাইস। হ্যাঁ, পঁচিশের, হ্যাঁ একষট্টি হাজার পাঁচশো টাকা অল কমপ্লিট।
আচ্ছা,
খুব সীমিত সময়ের জন্য এই প্রাইসটা থাকবে, ঠিক আছে।
হুম হুম, ওকে ওকে,
এরপর হচ্ছে দুই টনটা কথা বলি, এই যে দুই টন, এই দেখেন চব্বিশ এক্স এস এম বা আপনি যা চব্বিশ জেড এন যেটা নেন, এই তিনটা যে মডেল দেখাইলাম, এই তিনটার ভিতরে কিন্তু আপনি চব্বিশও পাবেন এবং মানে এক টনও পাবেন, দুই টনও পাবেন।
আচ্ছা আচ্ছা, দুই টনও আছে। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো দুই টনের প্রাইসটা আমি বলি, আপনার ছিয়ানব্বই হাজার দুইশো নব্বই টাকা এমআরপি, এইটা আপনি আফটার ডিসকাউন্ট এই শীতকালীন অফারে পাচ্ছেন মাত্র চুয়াত্তর হাজার টাকায়।
চুয়াত্তর হাজার, অষ্টআশি হাজার নব্বই হাজার টাকায় সেল হয় ভাই।
চুয়াত্তর হাজার টাকায় দুই টন এসি, যেটা ছিল <laughs> কিছুদিন আগে মানে গরমের সময় তো দেড় টনের দামই চুয়াত্তর হাজার হয়ে যায়, তো দেড় টনের দামে এখন দুই টন পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই টন পেয়ে যাচ্ছেন। আচ্ছা ওকে, আর এটার এক টনটা কেমন প্রাইসে আসবে ভাই?
আপনার এক টন হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ যে মডেল নেন।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এবার আপনি যে মডেলটাই নেন। আচ্ছা,
তো এক টন এবং দুই টন আপনি যে প্রাইসটা বললাম, এই এই টাকার ভিতরে আপনি Dhaka city Gazipur city fitting, delivery, iron angle, দশ feet copper pipe, totally free Dhaka city Gazipur city.
হুম হুম, এগুলো একদম ফ্রি পাচ্ছি।
এবং ঢাকা সিটির বাইরে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, ফিটিং এর ব্যাপারে আমরা ডিসকাস করে নিব। এবার নন ইনভার্টার আছে, এবার কিন্তু এটা একটা ব্যাপার হচ্ছে নন ইনভার্টার যে এসিগুলো আছে মডেল কিন্তু দেখতে সেম, শুধু এই জায়গায় ইনভার্টার লেখা থাকবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেম না? আবার ওখানে যে কোল্ড প্লাজমাটাও লেখা থাকবে না?
এটা লেখা থাকবে না।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে মডেল নাম্বার দেখবেন সেম, শুধু ভি থাকবে না, ভি থাকবে না শুধু।
আ আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম,
এবার কিন্তু একটা ঝামেলা আছে, কিন্তু এই জিনিসটা আসলে খুব টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে।
আচ্ছা
তো নন ইনভার্টার এক টন, দেড় টন, তিন, দুই টন আপনি পেয়ে যাচ্ছেন। আর আমি আসতেছি, আর ইনভার্টারে কিন্তু তিন, আড়াই টনও আছে, তিন টনও আছে, যারা চাচ্ছেন।
আচ্ছা, আড়াই টন, তিন টন।
হ্যাঁ শীতকালীন অফার চালু আছে, আমি বলতেছি প্রাইসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এক টন নন ইনভার্টার যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে এই মুহূর্তে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
একচল্লিশ হাজার পাঁচশো, ওকে,
জি, আর যদি আপনি দেড় টন নিতে চান নন ইনভার্টার পঞ্চান্ন হাজার টাকায়, দুই টন পেয়ে যাচ্ছেন মাত্র ছেষট্টি হাজার টাকায়।
পঞ্চান্ন, আচ্ছা,
জি, দুই ton Dhaka city Gazipur city fitting delivery, iron angle, দশ ফিট কভার পাইপ, বারো পাঁচ বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস নন ইনভার্টারে।
ছেষট্টি হাজার, ওরে ভাই। আচ্ছা আচ্ছা, আপনাদের যদি বাজেট থাকে এখনই কিনে রেখে দেন।
<laughs>
আপনারা কি ভাইয়া যদি গরম আসে সেক্ষেত্রেও কি ফিটিংটা করে দিতে পারবেন?
না, আমরা শুধু ফেব্রুয়ারি মাস পর্যন্ত ফিটিং দিতে পারবো।
ফিটিংটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত এনাফ।
জি জি, কারণ গরমের সময় আসলে আমরা তখন আর ফিটিং এর লোক পাবো না খুঁজে।
আচ্ছা, মানে আপনি কিনে রাখেন, ফেব্রুয়ারির মধ্যেই আপনারা ফিটিংটা করে নিতে পারবেন।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিটিং নিতে হবে।
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া বলেন?
আচ্ছা, এরপর হচ্ছে এটার ভিতরে আমি আড়াই টন এবং ইয়ার কথা বললাম না, তিন টন, ওটাও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে এক্সপিউবি মডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার দুই হাজার পঁচিশের দেড় টনও আছে আমাদের কাছে, সেই মডেলে তিন টনও পাচ্ছেন, আড়াই টনও পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম,
তো আমি একটু প্রাইসটা বলে দিই, এক্সপিউবি যদি কারো নিতে চান, এক্সপিউবিতে কিন্তু শীতকালীন অফার নাই, কিন্তু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখনো বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন আপনি।
বাষট্টি হাজার টাকায়। আচ্ছা,
আচ্ছা, আর যদি আপনি এটার ভিতরে আড়াই টন নিতে চান তাহলে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে এক লক্ষ পনেরো হাজার টাকায়।
হুম হুম, এক লাখ পনেরো হাজার টাকা আড়াই টন,
জি, পঁচিশ হাজার টাকা প্রাইস ছিল, এটা কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন শীতকালীন।
বিশাল ডিসকাউন্ট, বিশাল।
আর আপনার যদি তিন টন নিতে চান, তিন টন এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকায়, যেটা ছিল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ, মানে এখানেও দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এমআরপি তো আরো বেশি শীতকালীন অফারে, প্রায় এমআরপি তো আরো বেশি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, আমি একটু মনে প্যাকেটগুলো বক্সগুলো আপনাদেরকে দেখাই। এই দেখেন এরকম হবে বক্সটা, এই দেখেন মডেলটা এরকম লেখা থাকবে আঠারো X C O three V, ঠিক আছে, কসমো সিরিজ।
এই যে দেখেন, আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কসমো সিরিজটা না ভাইয়া?
এটা হচ্ছে শিমো সিরিজ, এই যে আঠারো X Z N
আচ্ছা, শিমো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
X S M A four V
আর এগুলো কিন্তু একদম সুপার ব্র্যান্ড, মানে বাংলাদেশে যেগুলো ব্র্যান্ড সবচেয়ে বেশি আলোচিত সেগুলো কি সুপার ব্র্যান্ডের তকমা দেওয়া হয় আর কি।
super brand. হুম, জি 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে এই পাশে Haier এর প্রত্যেকটা মডেল আছে, ক্লিন কুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এনার্জি কুল, ইউবি কুল সবগুলো কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, হায়ারের মোটামুটি সবগুলা সাইজগুলা বা আপনারা সিরিজগুলাই পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
সেগমেন্টই আমাদের কাছে আছে। হ্যাঁ, আরেকটা কথা বলছিলাম মিডিয়া।
হুম, মিডিয়া মিডিয়া হ্যাঁ।
হ্যাঁ, এই যে হাইসেন্সও কিন্তু আছে,
আচ্ছা, হাইসেন্সও আছে, এই দেখেন সবগুলাই কিন্তু ভাইদের কাছে হাইসেন্স আছে।
হাইসেন্সের নন ইনভার্টার ইনভার্টার সবগুলো আছে।
আচ্ছা, ওকে।
এই যে বস মিডিয়া এমএসই সিরিজ, ওই দেখেন এমএসই চব্বিশ সিআরএল।
এই যে আচ্ছা ভাইয়া, মিডিয়া নিয়ে মানুষের একটা ভ্রান্ত ধারণা আছে, অনেক সময় কপি টপিও ধরাই দেয় অনেককে। আপনারা কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা দিচ্ছেন কিনা?
ভাই আপনি আমরা অফিসিয়াল প্রোডাক্ট সেল করি, আমরা মিডিয়ার অফিসিয়াল ডিলার। আপনি একটা সিরিয়াল নাম্বার আছে, সিরিয়াল নাম্বারটা আপনার, হ্যাঁ সিরিয়াল নাম্বার আছে, প্রত্যেকটা এসিতে কিন্তু একটা সিরিয়াল নাম্বার আছে।
হুম হুম। এই যে সিরিয়াল নাম্বারটা এখানেই আছে ভাই, এই যে এই যে সিরিয়াল নাম্বার
এই যে নিচে দেখেন, এই যে এই যে এই এখানে দেখেন, এই যে একটা কল সেন্টার নাম্বার আছে one six seven four eight.
এখানে আছে, এখানে আছে, অনেক জায়গায় সিরিয়াল নাম্বার আছে। আচ্ছা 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 আচ্ছা,
আপনি যার কাছ থেকে কিনেন, আপনি এই নাম্বারে একটা কল করে বলবেন সিরিয়াল নাম্বারটা, ভাই আমার এসিটা অরিজিনাল কিনা। এটা কিন্তু গ্রির ক্ষেত্রেও, গ্রিটা একটু দেখান, এই যে গ্রিড লেখা আছে, এই দেখেন নিচে, ওই যে ওই যে one double six four nine,
হ্যাঁ সব ক্ষেত্রেই। হুম হুম। এই যে না, এই যে এই যে সিরিয়াল নাম্বারটা দেখছেন, এই সিরিয়াল নাম্বারটা বললে আপনাকে বলে দিবে।
ওই কল সেন্টার নাম্বারে বললেই হবে।
আচ্ছা, সব জায়গায় লেখা আছে।
হায়ারও লেখা আছে, সবগুলো লেখা আছে। আপনি কপি যাচাই করবেন এভাবে, আপনি কল সেন্টারে ফোন দিয়ে সিরিয়াল নাম্বারটা বলবেন, সে আপনাকে বলে দিবে।
আচ্ছা, ওকে।
কল সেন্টার যে ভদ্র মহিলা বা ভদ্র লোক যে থাকবে সে বলবে এটা অরিজিনাল না কপি।
আচ্ছা, এখন মিডিয়া কেমন চলতেছে ভাইয়া বাজারে?
মিডিয়া ভালো চলতেছে। মিডিয়া এক টন ইনভার্টার এই মুহূর্তে একচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, বাজারের সেরা প্রাইস।
ভালো চলতেছে? আচ্ছা, একচল্লিশ হাজার টাকায়, ওয়াও, জোস।
ইনভার্টার এসি দেড় টন পাচ্ছেন উনপঞ্চাশ হাজার টাকায় নন ইনভার্টার এসির দামে, জি শীতকালের অফারে।
উনপঞ্চাশ। আচ্ছা, ওকে,
আর দুই টন পেয়ে যাচ্ছেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়।
আটান্ন হাজার পাঁচশো টাকায়, মানে এটা হচ্ছে কম বাজেটের মধ্যে একদম রসগোল্লা।
জি রসগোল্লা আর স্পঞ্জ।
আচ্ছা, ওকে ওকে। তো ভাই এখন আর কি মানে অফার টফার?
আচ্ছা, এটা এই যে টাকাটা বললাম এই টাকার ভিতরে Dhaka city, Gazipur city fitting delivery, আরো নাকি দশ ফিট কভার পাইপ এবং বারো বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মোটামুটি আজকের প্রাইসটা ইনশাল্লাহ মেহেদী ভাইয়ের কাছ থেকে বেস্ট পাওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ জি, হাইসেন্স একটু বলে দিই, হাইসেন্সের শীতকালীন অফার তিপ্পান্ন হাজার টাকা দেড় টন ইনভার্টার এসি, তিপ্পান্ন হাজার টাকা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড।
হ্যাঁ, হাইসেন্সটা বলে দেন। হ্যাঁ, তিপ্পান্ন হাজার টাকায়, এটা সাতান্ন আটান্ন করে না সেল করতেন ভাইয়া।
করতাম তো, শীতকালীন অফার দিতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই যে সাতান্ন হাজার পাঁচশো টাকায়, যেটা ছিল বাষট্টি হাজার টাকা,
সাতান্ন হাজার পাঁচশো টাকায়, এটা বাষট্টি ছিল, সাতান্ন হাজার পাঁচশো টাকা হয়ে গেছে।
যে চলে আসছে নন ইন।
আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয়ী ব্যাপারটা একটু আসি ভাইয়া।
ওই যে আমি নিজে ইউজ করি ভাই, দেখেন ওই যে হাইসেন্স, কারণ এই শোরুমে যদি
এই যে ভাইয়া কিন্তু হাইসেন্সও ইউজ করে, এদিকে হায়ারও ইউজ করে, আবার ওই যে সামনে আছে এটা gree ইউজ করে।
হাই হ্যাঁ
হ্যাঁ, হুম, মানে সবগুলোই ভাইয়া কিন্তু ইউজ করে।
আমরা সবগুলো ইউজ করি, কাস্টমারদের এসে সবগুলো কুলিং টেস্ট করে কিনতে পারে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তো আমি এটা নন ইনভার্টার একটু প্রাইসটা বলি। নন ইনভার্টার এক টন আমাদের কাছে পাচ্ছেন আপনি এই মুহূর্তে একদমই কমাই দিলাম শীতকালীন অফারে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ হাজার পাঁচশো।
আর ইনভার্টার সরি দেড় টন নন ইনভার্টার পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে উনপঞ্চাশ হাজার টাকায়।
ওকে,
আর দুই টনটা আমাদের কাছে এই মুহূর্তে নন ইনভার্টার নাই, ইনভার্টার পাচ্ছেন আমাদের কাছে তিয়াত্তর হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে।
এটাতে কিন্তু বারো বছর অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি এবং চার বছর স্পেয়ার পার্টস, দুই সরি দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
আর মিডিয়ার ক্ষেত্রে ভাইয়া
মিডিয়ায় তো বারো বছর একই, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, দুই বছর স্পেয়ার পার্টস, দুই বছর সার্ভিস।
একই, মোটামুটি সব একই। আর এখানে কিন্তু আউটডোর গুলো আছে, আপনারা সবকিছু যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, সবগুলো আউটডোর আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি
তো ভাইয়া লোকেশনটা একবার একটু শেয়ার করে দিন।
আচ্ছা, আমাদের শোরুমে এসি ফেয়ার, আমাদের উত্তরাতে দুইটা আউটলেট আছে। একটা হচ্ছে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের সাথে আমির কমপ্লেক্স মার্কেটের নিচতলায় বিক্রমপুর সুইচের সাথে। আর এই যে শোরুমটা থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টরে, এটা হচ্ছে জমজম টাওয়ারের একটু সামনে, ময়লা মোড়ের একটু আগে, উত্তরা পশ্চিম থানার রোডের পাশে।
আচ্ছা, এক্ষেত্রেও যদি আপনাদের এসি প্রয়োজন নাও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এখানে ওয়াশিং মেশিন আছে, টিভি আছে, সো আপনারা এখানে আসলে সব পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, ফ্রিজ আছে।
হ্যাঁ,
আমাদের আসলে এসি ফেয়ার বিডি নামে একটা ওয়েবসাইট আছে, আমরা সব সময় ওই ওয়েবসাইটে আপডেট রাখি।
আচ্ছা আচ্ছা,
আপনি ইলেকট্রনিক্স জগতের সকল প্রোডাক্ট ওখানে পাবেন এবং সবগুলো কিন্তু কোনো প্রোডাক্ট ফেক মানে যেগুলো স্টকে নাই সেটা কিন্তু আমাদের ওখানেও নাই, আপনি যা দেখবেন সব স্টকে আছে।
হ্যাঁ, আচ্ছা, সব স্টক আছে, দেখতেই পাচ্ছেন। যাচাই বাছাই করে আসলে সবগুলো ব্র্যান্ড কেনার সুযোগ আছে। সো আপনারা চলে আসবেন। তো এগুলো ছিল মোটামুটি আজকে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
যে আরেকটা ব্যাপার কথা বলিনি সেটা হচ্ছে একটু সতর্ক থাকবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে অথবা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার এসি ফেয়ার বিডি, এর বাইরে কোথাও কারো কাছ সাথে আমাদের অর্ডার অর্ডার প্লেস করার সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের এই নাম্বারগুলো বা এই মেসেঞ্জার থেকে আপনি অর্ডার প্লেস করতে হবে, আদারওয়াইজ অন্য কোথাও থেকে যদি আপনি অর্ডার করে যদি প্রতারিত হন সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না।
আচ্ছা, ওকে। সো এগুলোই ছিল ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।